বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনত্রিশ নয় দু হাজার চব্বিশ রবিবার। আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনের সতেরো নম্বর প্লাট প্ল্যাটফর্মে, যেটা ডাউন শিয়ালদা বজবজ লোকাল ছাড়বে দুটো তিরিশ নাগাদ। তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। আমি তোমাদের শিয়ালদা স্টেশনের সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি তোমাদের শিয়ালদা স্টেশনের সতেরো নম্বর প্ল্যাটফর্মের থেকে দাঁড়িয়ে থেকে সামগ্রিক পরিবেশের ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর এখন ঘড়িতে সময় বাজলো দুপুর দুটো বারো। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আর সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।